আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সব আছইন বালা, আমিও আছি বালা। আর আমি এই মুহূর্তে আছি সাদা পাথর যেখান থাকিয়া যাইন, এই জাগার নাম অইলো ভোলাগঞ্জ বাস স্টেশন কইলেও চলে। তো অউ অইলো গি মনো করো লাস্ট স্থলবন্দর, বাংলাদেশর লাস্ট সীমানা অইলো গিয়া অউ বর্ডার, অউ সাইডগুলা, অউ যে আমার ব্যাকগ্রাউন্ডে যে সাইডগুলা দেখা যায়, ওইগুলা অইলো কি আমরা বাংলাদেশর শেষ বর্ডার। আর বিশেষ করিয়া আমি ইনো ভিডিও ধরাইলাম কেনে, চিন্তা করলাম যে আমি আপনারারে অউ জাগা থাকি একটা ভিউ দেখাই, খুব ভালা লাগের আমার কাছে। ওই আমি চিন্তা করলাম যে আপনারারে একটা ভিউ দেখাই, কারণ আমি দেখি আর যখন আপনারারেও দেখাই। আর আপনারা যদি সব থাকি নিশ্চিন্তাভাবে আইতা চাইন, অউ যে দুইতলা বাস আছে, অগিয়ে নিশ্চিন্তা আইতা পারবা। 20 মিনিট পরে পরে বাস ছাড়ে সিলেট থাকি, অন থাকিও 20 মিনিট পরে পরে ছাড়ে। যেমন আপনারা জিও থাকি আইতা পারবা, সিলেট আম্বরখানা থাকি 60 টেকার ভাড়া অনো, অন থাকি আপনারা অনো জাগাত আইয়ারলে নৌকা ছাড়বো, নৌকায় 800 টেকা আটজনে যাইতা পারবা, আটজন রিজার্ভ করিয়া যাওয়া আওয়া সম্ভবত 800 টেকা। আর এরপরে গিয়া অইলো গিয়া ওই তো এগু তো রিজার্ভ বাস, আর অউ আছে আর একটা সাদা পাথর লোকাল বাস, এগুলাও যায়। আর এগুলা মনো করউক্কা ডাইরেক্ট 20 মিনিট পরে পরে ছাড়ে, আপনারা যাইতা পারবা। সব থাকি ইন্টারেস্টিং বিষয় অইছে গিয়া আমরার দুইতলা যে বাসগুলার তারার ইয়ো বালা কি মনো করউক্কা যায় যে নানি, তারার সেবা বা এগুলা বালা আছে। আর এখান থাকি আমি কেনে ভিডিও করাম, এখান থাকি ওই দেখউক্কা ভিউ আরো সুন্দর দেখায়। প্লাস হউ হউ সাইডে গিয়ালে হউ যে মেইন জিও নানি ওখান অইলো সাদা পাথর। আপনারা অউ যে এই জাগা যে, এই জাগা অইলো গিয়া সাদা পাথর। আর বিশেষ করিয়া অউ ওখান থাকি নৌকায় পাড়ি দিয়া, নৌকায় কি মনো করউক্কা 800 টেকায় গিয়া আপনারা ফাঁকাইয়া আইতা পারবা। আমি ওদিকে আইরাম, আওয়ার পরে এইদিকে অনেক বেশি ভালা লাগে। ওই দেখউক্কা ওই দিক, অউ যে একজন উবানো দেখরাম, অউ তানর গেলা অইলো ইন্ডিয়ার গেলা বাংলাদেশ, অউ শেষ সীমানা, ওই গেলা ইন্ডিয়া। অউ যে লাইটগুলা দেখা যার, এগুলা ইন্ডিয়া সীমানা। আমি দেখাই আপনারারে। অউ যে, এগুলা কিন্তু ইন্ডিয়ার, আমরা বাংলাদেশর না এগুলা, এগুলা মূলত অইলো গিয়া ইন্ডিয়ার। অউ যে বন না, এগুলা সারা ই সাইড ইন্ডিয়ার। অনো আবার কাটা তার আছে, অউ ভিতরে ভিতরে কাটা তার আছে। প্লাস ওই দিকে গিয়া, এদিকে গিয়া, ওই দিক সারা ইন্ডিয়ার। দেখউক্কা, এখান থাকি কিলান সুন্দর ভিউ, কারণ আকাশর ভিউ আর পাহাড়র ভিউ সুন্দর। আর আরেকটা জিনিস কইন নানি আমরা সিলেটর, কিতা পাহাড়, নদী আর পাথরে ঘেরা সুন্দর, সৌন্দর্যের অপরূপ অইলো গিয়া আমরার ভোলাগঞ্জ। আর আসলে সিলেটটা অনেক বেশি সুন্দর, আপনারা না দেখলে বুঝতা না সিলেটটা কতটুকু সুন্দর। কারণ সিলেট আইবা, সিলেট ঘুরবা, সিলেট পয়লা নম্বর মাজারও আইবা, সাদা পাথর জাফলং সহ এবং রাতারগুল ঘুরিয়া যাইবা, বিছনাকান্দি ঘুরিয়া যাইবা, তখন বুঝবা আমরা সিলেটর সৌন্দর্য কতটুকু। আসলে আমরা সিলেট জেলা অত্যন্ত অনেক বেশি সুন্দর। তো দুঃখের বিষয় অইলো গিয়া, অত পাহাড় এগুর দুই তিনটা যদি আমরা সিলেটো থাকতো, আরো বেশি আমরা সুন্দর অই গেলাম। মানে চট্টগ্রামর মতো আমরা কইলাম, মানে আমরারও আছে বড় বড় পাহাড়।
আছে, কিন্তু ইটা কম। কিন্তু তারার দেশো দেখউক্কা কত সুন্দর পাহাড়গুলা, অনেক বেশি ভালা লাগে, অনেক বেশি আমার কাছে ভালা লাগে। ওই তো পাহাড়গুলা আমি অনো উবাই অনেক সময়, প্রায় আধা ঘন্টার মতো উবাই আমি পাহাড়গুলা দেখছি। আর ইনো যত টাক চিন্তা করেন তা মাটিনের। আর একটা জিনিস অইছে গিয়া, আমি কিতা কই জানইন নি, পাহাড়, নদী আর কিতা পাথর এবং ধুইলে ঘেরা আমাদের এই ভোলাগঞ্জ। হ্যাঁ, এত বেশি পরিমাণে ধুইল, আপনারা বুঝতে পাররা, যারা ভোলাগঞ্জ আইছইন, সাদা পাথর আইছইন, তারা বুঝবা যে ইনো কতটুকু বেশি ইয়ো। আর অতখান পর্যন্ত বালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা, বেশি মাতিলিছি, বেশি মাতও ঠিক অইছে না। আর ইনো আইছি বানায় কইলাম একটা ভিউ লই, তো বালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা, আল্লাহ হাফিজ, নেক্সট ভিডিও দেখা অইবো।